মানুষের গুণ নিয়ে প্রতিযোগিতা করুন, দোষ নিয়ে নয়। একজন বিশেষজ্ঞ হলেন তিনি যিনি ক্রমাগতভাবে অল্প বিষয়ে বেশি জ্ঞান অর্জন করেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এটা আমরা মেলাতে গিয়েছিলাম, মেলার কিছু অংশ আমরা আমার ক্যামেরায় বন্দি করেছি। মেলাতে কিন্তু অনেক জিনিসই ছিল এখানে, আপনারা চাইলে কিন্তু ঘর সাজানোর জন্য কিছু জিনিস এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন। এই জিনিসগুলো মার্কেটে অনেক দাম বেশি, এখানে কিন্তু একটু কম মূল্যে পাওয়া যায়। তো আমি আমার যেগুলো দরকার ছিল সেগুলো আমি কিনে নিয়েছি। মেলা ঘোরাঘুরি করার পর রান্নাবান্না তো করতে হবে, খেতে তো হবে। তো আমি আমার সংসারের কাজকর্ম শেষ করে চলে এসেছি রান্নার কাজে। আজকে আমি একটু মজার রান্না করব। তো ভাবলাম আমি এই রান্নাটা একটু শেয়ার করি। এই রান্নাটা কিন্তু আমার মার কাছ থেকে শেখা। আমার মা এই রান্নাটা অনেক সুন্দর করে করে এবং অনেক মজা হয়। তো ভাবলাম যে আমি একটু এটা আপনাদের সাথে মানে রান্নাটা একটু আমি যেভাবে করি সেটাই দেখাই। আসলে কিছুই জানি না, যতটুকু জানি ততটুকুই মানে একটু দেখানোর চেষ্টা করি। আর আমি যে রান্নাগুলো রান্না করি সবাই খেয়ে কিন্তু প্রশংসাই করে। তো কথার ফাঁকে ফাঁকে দারচিনি, এলাচি, লবঙ্গ, তেজপাতা এগুলা কিন্তু তেলের মধ্যে দিয়েছি। আর আমি কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, আদা, রসুন, ধনে, জিরে একসঙ্গে যে বেটে রেখেছিলাম সেগুলাই কিন্তু দিয়ে দিলাম। মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি এগুলা সুন্দর করে আমি কষিয়ে নিব, রান্না করব। গতকাল আমার হাজব্যান্ড একটা মুরগি এনেছিল, তো তার কিছু অংশ আমি রেখেছিলাম, সেগুলোই দিয়ে মটর ডাল আর মুগ ডাল আমি রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো দিয়ে আমি রান্না করে নেব। আর মুগ ডালটা আগে থেকে ভাজি করে রাখলে একটু মজা হয়, কাঁচা অবস্থায় দিলে কিন্তু তত মজা হয় না। তো আমি একটু ভাজি করে রেখেছিলাম। আর এই যে পানি যে দিয়েছি এগুলো কিন্তু সবজির পানি, এই পানিগুলো আমি ফেলে দিইনি, সেগুলো কিন্তু দিয়ে তরকারি মশলা কষিয়ে নিব। আর এই যে সবজি রান্না করব, সবজি বলতে বরবটি আর আলু আমি ভাজি করব। আর ইদানিং আমি একটু অন্যভাবে রান্না করছি, কারণ সবজিগুলো আগে থেকে আমি একটু পানি আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। হালকা সিদ্ধ, বেশি করা যাবে না। তো সিদ্ধ করে পানি ঝরিয়ে রেখেছি। পানিগুলো কিন্তু আমি ফেলে দিইনি, এগুলো কিন্তু অনেক স্বাস্থ্যের জন্য ভালো, পানিগুলো ফেলানো যাবে না।
তো সিদ্ধ করার পর তারপরে কিন্তু আমি এই যে পেঁয়াজ, কাঁচামরিচ আর পাঁচফোড়ন, হলুদের গুঁড়ি, যেহেতু কাঁচামরিচ দিয়েছি আমি কিন্তু শুকনো গুঁড়ো আর দিব না, কারণ শুকনো ভাজের মধ্যে মরিচের গুঁড়ি দিলে তত ভালো লাগে না। তো এভাবে আপনারা ভাজি করে দেখতে পারেন, সবজি ভাজি কিন্তু অনেক মজা হয়। আর আসলে আমরা তো বেশিরভাগ তেল মশলা খেয়ে মানে আমাদের অভ্যাস, তো একটু কম কম মশলায় রান্নাবান্না করলে কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো। কিন্তু আমরা তো আসলে পারি না, সব কিছু একদম বেশি বেশি করেই দিই মজা হওয়ার জন্য। তো আপনি যে কোনো রান্নায় যদি বেশি ভালোভাবে কষান বা বেশি সিদ্ধ করে ফেলেন, পুষ্টির গুণটা কিন্তু কমে যায়। আমি কিন্তু যে ডালগুলা কথার ফাঁকে ফাঁকে ডালগুলা আগে দিয়ে দিলাম, এগুলা সুন্দর করে কষানো হয়ে গেলে তারপরে কিন্তু আমি মাংসগুলা দিব। মাংসগুলা ভালোভাবে কষানোর পর আমি গরম পানি দিয়ে সুন্দর করে রান্নাটা কমপ্লিট করে ফেলবো। আর আমি যে হাতে বানানো মশলা তৈরি করেছিলাম সেগুলো কিন্তু আমি দিব। মাংসের মশলাও দিয়েছি আমি এটার ভিতরে, সামান্য একটু চিনি দিয়েছিলাম। মানে এটা যে কোনো রান্নার মধ্যে আমি কিন্তু একটু চিনি দিই, কারণ চিনিটা দিলে রান্নার কালারটা সুন্দর আসে, খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি যে যে ভাজিগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলাই দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে এখন কিন্তু বেশি আর রান্না করা লাগবে না, যেহেতু আমার সবজিগুলো আগে থেকে সিদ্ধ করা। অল্প একটু সিদ্ধ হলে তারপরে আমি ভাজিগুলো লবণ দেখে তারপরে নামিয়ে ফেলবো। আর ডালটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে, তারপরে মাংসগুলো দিয়ে দিতে হবে। তো ভিডিওর এই পর্যায়ে এসে তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল অপশনটি স্পেস করে রাখবেন। এতে করে কিন্তু আপনার অনেক সুবিধা হবে, কারণ আমি নতুন কোনো ভিডিও দিলে ভিডিও নোটিফিকেশন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন।
তো কথা বলতে বলতে কিন্তু আমি আমার রান্নাগুলো কিন্তু কমপ্লিট করে ফেলছি। তো আপনারা বাসায় এভাবে রান্না করবেন এবং রান্না করে রান্নাগুলো কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগা মন্দ লাগা, তাহলে কিন্তু আমি অনেক খুশি হব। তো আমি যে নিজের হাতে যে মশলাগুলা রেডি করে রেখেছিলাম সেগুলাই দিয়ে দিলাম একটু। আর এই যে সবজি যে সিদ্ধ করে রেখেছিলাম সেই পানিগুলাও দিয়ে দিব। তো আমার রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে এভাবে আপনারা বাসায় রান্না করে খেয়ে আমাকে জানাবেন। তো ওদের অনেক ক্ষুধা লেগেছে, ওরা খেয়ে নেবে। তো এর আগে কিন্তু আমাদের ম্যারেজ ডে গেছে। ম্যারেজ ডেতে আমি কি কি গিফট পেয়েছি সেগুলো কিন্তু আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। গিফট নয়, এটা কিন্তু আমার হাজব্যান্ডের ভালোবাসা বলতে পারেন। এই যে যেগুলো যেগুলো আমার দরকার ছিল সেগুলো নিয়েছি রান্নাঘরের জন্য। আর এই যে ম্যারেজ ডে উপলক্ষে আমার হাজব্যান্ড দেখেন কত সুন্দর একটা গিফট করেছে, হাজব্যান্ড ওয়াইফ মিলে। এটা আমার অনেক ভালো লেগেছে। আর বেশি ভালো লেগেছে এই যে পানি গরম রাখার একটা, এটাকে কি বলে, পানি গরম রাখার, এটা মনে হয় সম্ভবত হটপট হতে পারে, ফ্লাক্স আর কি, সরি ফ্লাক্স। এটা কিন্তু অনেক সুবিধা, এটার ভিতরে 2-3 ঘন্টার মতো পানি গরম থাকে, শীতকালে এটা অনেক ভালো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এ পর্যন্ত।